স্বপ্নপূরণ! মাধ্যমিক-উচ্চমাধ্যমিকের পর এবার JEE অ্যাডভান্সেও শীর্ষস্থানে কাটোয়ার দেবদত্তা। বছর দুই আগে মাধ্যমিকে রাজ্যে মেয়েদের মধ্যে শীর্ষস্থান পাওয়ার পরেই লক্ষ্য স্থির করেছিল সে। আর 2 বছর পর ঠিক সেই লক্ষ্য পূরণ করে ছাড়ল বঙ্গকন্যা। এবার সর্বভারতীয় জয়েন্টে অ্যাডভান্স মেয়েদের মধ্যে টপার পূর্ব বর্ধমানের কাটোয়ার দেবদত্তা মাঝি। আইআইটি খড়গপুরের জোন থেকে পরীক্ষা দিয়েছিল দেবদত্তা। 360 নম্বরের মধ্যে 312 নম্বর পেয়ে শীর্ষস্থান লাভ করেছে। উচ্চ মাধ্যমিকে ষষ্ঠ হয়েছে সে। সোমবার সর্বভারতীয় জয়েন্টের অ্যাডভান্স ফল প্রকাশিত হয়েছে। তাতে দেখা গিয়েছে আইআইটি দিল্লি জোন থেকে প্রথম স্থানাধিকারী রাজিত গুপ্তা, তার প্রাপ্ত নম্বর 360-এর মধ্যে 332। দেখুন বিস্তারিত।
কাটোয়ার দুর্গাদাসী চৌধুরানী উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী দেবদত্তা মাঝির রেজাল্ট বরাবর চোখ ধাঁধানো। 2023 সালে মাধ্যমিকে 700-র মধ্যে 697 পেয়ে প্রথম হয়েছিল। চলতি বছর উচ্চ মাধ্যমিকে 500-র মধ্যে তার প্রাপ্ত নম্বর 492। মেধা তালিকায় স্থান ষষ্ঠ। জয়েন্ট পরীক্ষার দ্বিতীয় ভাগে 100% নম্বর পেয়েছিল দেবদত্তা। বাংলা মাধ্যমের ছাত্রীর এই বিরল কৃতিত্বে গোটা রাজ্যে উচ্ছ্বাস দেখা গেলেও দেবদত্তা এই সাফল্যে ভেসে যায়নি। অপেক্ষা করছিল JEE অ্যাডভান্সে ভালো ফল করার। সোমবার তার ফল প্রকাশ হলে দেখা গিয়েছে আইআইটি খড়গপুর জোন থেকে দেবদত্তা মেয়েদের মধ্যে প্রথম। প্রথম দিকে আইআইটিতে পড়ার স্বপ্ন থাকলেও জয়েন্টের রেজাল্ট দেখে দেবদত্তা মত বদল করেছে। এখন বেঙ্গালুরুর ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ সায়েন্স বা আইআইএসসিতে ভর্তি হতে চায় দেবদত্তা। পছন্দের বিষয় মহাকাশ বিজ্ঞান। কাটোয়ার বিদ্যাসাগর পল্লীর বাসিন্দা দেবদত্তার বাবা জয়ন্ত মাঝি পেশায় অধ্যাপক। মা শেলিদা কাটোয়া দুর্গাদাসী চৌধুরানী গার্লস হাই স্কুল, অর্থাৎ মেয়ে যে স্কুলে পড়াশোনা করেছে সেখানকারই শিক্ষিকা। নিজের পড়াশোনার ক্ষেত্রে মা বাবা উভয়েরই সাহায্য পেয়েছে সে। প্রত্যেক পরীক্ষায় এত ভালো ফলাফলের নেপথ্যে দেবদত্তার মেধার সঙ্গে এই গাইডেন্সও বেশ সাহায্য করেছে বলে জানিয়েছে মেধাবী ছাত্রী।